হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলুন গাছে খাবারের ব্যবস্থা করা যাক। যেহেতু গরম পড়ে গেছে, গাছে খাবারের চাহিদা অনেকটাই পরিমাণে বেড়ে গেছে। শীতে গাছে খাবার কম লাগে, অতটা গাছ খাবার খায় না, তাই জন্য তরল সার বা অল্প একটু জৈব মিক্সার দিলেই হয়ে যায়। কিন্তু গরমের সময় তো সেটা নয়, গরমের সময় প্রচুর খাবার লাগে, আর ঠিক তেমনই কীটনাশকও লাগে। তো আজকে একটু খাবারের ব্যবস্থা করে নিই, তারপর কীটনাশক যেদিনকে ব্যবস্থা করবো সেদিনও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি প্রচুর পরিমাণে সবজির খোসা, ফলের খোসা, ডিমের খোসা টোসা সব একসাথে নিয়ে এনেছি। এগুলো আমি সবসময় করি, তবে একদিনে তো জমে না, তিন চার দিন জমানোর পর তবে নিয়ে আসি। এবার সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিই, যাতে সমান সমানভাবে প্রতিটা প্যাকেটের মধ্যেই ভরানো যায়। প্রতিটা প্যাকেটে ভরে দেখুন, একসাথে কোনো গাছেই দেওয়া যাবে না, সব কিছু ভাগ ভাগ করে দিতে হবে। আজকে ধরুন দশটা গাছে দিলেন, কালকে পাঁচটা গাছে দিলেন, একদিনে তো সমস্ত কিছু জমবে না। আর আর পরপরই যে দিতে হবে বা আজকে দিলে আজকেই সব দিয়ে ফেলতে হবে তেমনও কোনো কথা নেই। আজকে দিন, দু চার দিন পর আবার কিছুটা গাছে দিন, দিলে এই পুটলি করে খাবারগুলো দিলে খাবারগুলো ডিকম্পোস্ট হয়ে লিকুইড হয়ে তারপর গাছের মধ্যে অল্প অল্প করে যাবে। এতে কি কোনো সময় যদি আপনি খাবার দিতে নাও পারেন তাহলে এই খাবারটা কিন্তু পেয়ে যাবে গাছ। সেই জন্য দেখুন, আর যেহেতু বেগুন গাছ অনেক বেশি খাবার খায়, সেই জন্য বেগুন গাছে এই খাবারটা তো অতি অবশ্যই দেবো। শুধুমাত্র এই খাবারই যথেষ্ট না বেগুন গাছের জন্য, বেগুন গাছে তরল সারও দিতে হবে, জৈব মিক্স সারও দিতে হবে। বেগুন গাছে প্রতি সপ্তাহতেই খাবার দিলে ভালো হয়। খাবার দিলে প্রচুর বেগুনের কড়াও পড়বে এবং বেগুনও হবে, আর বেগুনের কড়াগুলো শুকিয়ে ঝরে পড়ে যাবে না খাবারের অভাবে। আমি কয়েকটা দিন আগে কিছু কিছু সবজির পুঁটলি এরকম অনেক গাছেই দিয়েছি, আজকে আবার বেশ কিছুটা হয়েছে। আজকে বেশি প্যাকেট হয়নি, পাঁচ ছটা প্যাকেট হয়েছে। ওই যে বললাম রোজ না দিয়ে আপনারা জমাবেন চার দিন পাঁচ দিন ছ দিন কোনো সবজি টাপের মধ্যে বা কোনো ব্যাগের মধ্যে বা বাইরে কোনো টবের মধ্যে এইভাবে জমিয়ে নিলে তারপর একসাথে পাঁচ ছটা করে দিতে পারেন। আর দেখুন খানিকটা পেঁয়াজের খোসাও আমি ভিজিয়ে রেখেছিলাম, আর এই পেঁয়াজের খোসার জলটা আমি জবা গাছে দেবো, কারণ জবা গাছে প্রচণ্ড পরিমাণে খায়। আর এই ছিবড়েটা রইলো, সেটা ছিবড়াটা দেবো আমি গোলাপ গাছের মাটিতে, কারণ গোলাপ গাছে কীটনাশকের অ্যাটাক হবে এই সময়তে। শীতের সময় গোলাপ গাছ খুব ভালো হয়, গরমের সময় কিন্তু পাতার মধ্যে নানান রকমের ম্যাপ পোকা অ্যাটাক করে, মিলিবাগ লেগে যায়, আরও মাটির মধ্যেও পোকা হয়। সেই জন্য এই পেঁয়াজের খোসার রসটা থাকলে বা এই ঝাঁঝেতেই পোকামাকড়টা কম লাগবে। চলুন তাহলে এবার বাকি খাবারগুলোকে দেওয়া যাক। আর পেঁয়াজের খোসার রসটা কিন্তু আমি তিন দিন ধরে পচিয়ে তারপর পাতলা করে জলের মধ্যে মিশিয়ে দেবো। সরাসরি এই বাটিতে যেটা রয়েছে সেটাই কিন্তু দেবো না, কারণ অত্যাধিক বেশি র খাবার দিলে গাছ নিতে পারে না। সেই জন্য পাতলা করে যে কোনো খাবার দিতে হয়, সে সর্ষের খোল ভেজানো জল হোক বা তরল সার হোক বা পাঁক জল হোক, আমি সমস্ত কিছুই আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। যখন যেটা করব তখন সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো, তাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনারাও অল্প একটু করে গাছ করা শুরু করুন। গাছ করলে যে আনন্দ, সেই আনন্দ কিন্তু আপনি অন্য কোনো কিছুতেই পাবেন না। আর এই জৈব মিক্সারটা দেখুন কদিন আগেই যে বানিয়েছিলাম, সেটাই একটা ছোটো কন্টেনারের মধ্যে ভরে সমস্ত গাছে অল্প অল্প করে দেবো। বেশি বেশি করে খাবার দেওয়ার কোনো দরকার নেই। বেশি দিলেই যে বেশি ফুল হবে বা বেশি দিলেই যে অনেক বেশি ফল পাওয়া যাবে তেমন কোনো কথা নেই। আর তাছাড়া এই যে এত এত খাবারের অভ্যাস যদি আমরা করি, কোনো সময় যদি আমরা বাইরে যাই বা কোনো কারণবশত যদি খাবার দিতে না পারি।
তখন গাছ নিজের থেকেই অ্যাডজাস্ট করে নেবে। কিছুদিন খাবার না পেলে গাছ একেবারে মরেও যাবে না এবং গাছের ফুল ফল ঝরে পড়েও যাবে না, কোনো কিছুই হবে না। আর একটা কথা জানেন, মাটির মধ্যেও কিন্তু অনেকটা পরিমাণে খাবার থাকে এবং জলের মধ্যেও কিন্তু অনেকটা পরিমাণে খাবার থাকে। অনেকে ভাবে জল মাটির মধ্যে কিছুই নেই, শুধু এই দেখুন শাক গাছগুলোর মধ্যে অল্প অল্প করে ছড়িয়ে দিচ্ছি। শাক গাছে তো খাবার দেওয়া খুবই দরকার, কারণ নালে এখান থেকে প্রচুর পরিমাণে শাক পাওয়া যাবে না। আর একবার শাক হয়ে গেলে সেই শাকের ডগা থেকে কাটলে আবারও প্রচুর শাক হবে। এখানে ধুদুল গাছটার মধ্যেও অল্প অল্প দেবো, এখানে ঝিঙে গাছটা আছে সেটার মধ্যেও অল্প অল্প খাবার দেবো। খাবার পেলেই কিন্তু গাছগুলো চচ্চড়িয়ে বাড়বে, খাবার না দিলে গাছের গ্রোথ একদমই হবে না। শুধু যে খাবারই দেবো তা না, এই তরল সারও দিতে হবে, যেটা আমরা খুব সবজির পচা জল করে রাখি, পচিয়ে রাখি, সেই জলটার কথা বলছি। সুতরাং শুধু যে জৈব সার তা না, আপনারা চেষ্টা করবেন সবজির খোসা পচা জল বা সবজির খোসা পচা না হলেও সর্ষের খোল পচা জল দেবেন। তবে অত্যাধিক বেশি গরম পড়লে সর্ষের খোলটা দেবেন না, তখন বাদাম খোলের জলটা দেবেন বা নিম খোলের জলটা দেবেন। এদিকে সমস্ত গাছে অল্প অল্প খাবার দিলাম। আর এই যে সাদা রঙের গ্রো ব্যাগগুলো রয়েছে তার মধ্যে বিভিন্ন রকমের কপি গাছ ছিল, যেমন বাঁধাকপি, ফুলকপি, গোলকপি, তার মধ্যেও আমি শাকের দানা ছড়িয়ে দিয়েছিলাম, সেগুলো জার্মিনেট হয়ে শাক শাক বেরাতেও শুরু হয়ে গেছে। এদিকে চা দেখুন বরবটি গাছগুলো, এর মধ্যে এখনও পর্যন্ত কোনো খাবার দিইনি। এই সমস্ত ক্যারেটের মধ্যেই শীতের সবজি গাছ ছিল, সেগুলো উঠিয়ে দেওয়ার পর এই প্রথম খাবার দিলাম। যেটুকুনি খাবারে শাকগুলো জার্মিনেট হয়ে গিয়ে চারা হয়েছিল, ব্যাস তত অবধি আমি রেখে দিয়েছিলাম। এবার তো খাবার দিতেই হবে, এবার খাবার না দিলে গাছগুলো বাড়বে না। এদিকে গাজর গাছগুলোর মধ্যে অল্প অল্প দিলাম। আর এপাশে বেগুন গাছের মধ্যে পুডলি খাবার তো দিয়েছি, তা সত্ত্বেও আবার জৈব খাবারও দিয়ে দিলাম, কারণ বেগুন গাছ তো প্রথমেই বলেছি অনেক বেশি খাবার খায়। অনেক বেশি খাবার দিলে বেগুন গাছ সবুজ এবং সতেজ থাকবে এবং অনেক কড়াও পড়বে, আর একটাও বেগুনের ফুল ঝরে পড়ে যাবে না। তবে অনেক বেশি গরম পড়লে কিন্তু বেগুনের ফুল থেকে ফল আসতে চায় না। কলা গাছের মধ্যেও জৈব সার দিয়ে দিলাম, কারণ অনেক বন্ধু জানতে চেয়েছিলেন যে এই কলা গাছের মধ্যে কী সার দিই। তো আমি তেমন কোনো আলাদাভাবে সার দিই না, যেহেতু ফল গাছ তাই জন্য খুব কম সারই দিতে লাগে। আর এদিকে নতুন যে ভেন্ডি চারাগুলো বসিয়েছিলাম, দেখুন এগুলো বীজ থেকে জার্মিনেট করে চারাগুলো এই কপি গাছের মাটির মধ্যেই বসিয়ে দিয়েছিলাম। এখানে সব শীতের গাছ ছিল, আর সেগুলো যেহেতু এখন একটু একটু করে বাড়তে শুরু করেছে, দুটো তিনটে করে পাতা ছাড়ছে, তাই জন্য খাবারটা এই সময় দিয়ে দিলাম। এই সময় খাবারটা দিলে গাছগুলো খুব তাড়াতাড়ি করে বাড়বে। আর কিছুটা খাবার একটুখানি ফুল টুল গাছেও দিয়ে দিলাম, কারণ ফুল গাছেও আমি অনেকদিন কোনো খাবার দিইনি, তো গরমের শুরুতেই একটু খাবার দিলাম। এবার এই খাবারগুলো অন্যান্য গাছে পনেরো দিন অন্তর অন্তর দেবো, তার মধ্যে কিন্তু তরল সারটা চলবে। যেমন আমার আমি দেবো পাঁক জল দেবো, তারপরে সর্ষের খোল পচা জল দেবো, সবজি পচা জল দেবো। আবার বেশ কিছু গাছে সবজির পুঁটলি দিয়ে দিয়েছি, তবে আবারও জমাবো। আবার চার পাঁচ দিন পর সবজির খোসা, ফলের খোসা, ফুল টুল মিশিয়ে আবারও অনেক গাছে দিতে পারবো। ওই তো বললাম একেবারে কোনো জিনিস হয় না, একটু একটু করেই হয়। তা আর এদিকে এই গামলাটার মধ্যে সমস্ত শুকনো ফুল টুল, কাঁচা পাতা, পাকা পাতা সব রয়েছে, এগুলো শুকনো করতে দিয়েছি। এগুলো শুকিয়ে গেলে যে কোনো গাছের বেডের তলায় দিলে খুব ভালো হয়। যেমন ধরুন ফুল গাছ বা সবজি গাছ বা ফল গাছ তলায় দিলে উপরে যে খাবারটা পায় সেটা নিচে গিয়ে ডিকম্পোস্ট হয়ে যাবে, তার ফলে কি শেকড়টা যত নিচে যাবে খাবারটা ততই পাবে। একটু পুজোর ফুলও তুলে নিলাম। চলুন এবার এই ফুলগুলোকে নিয়ে ঠাকুরের চরণে দিয়ে সন্ধে দিয়ে দেবো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।